গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজ আমার মা আসবে আবিদকে দেখা করতে। এখানে আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। এখানে রান্না হচ্ছে, জুবান রান্না হচ্ছে এখন। মায়ের আসতে একটু দেরি হবে, কারণ আমাদের বর্ধমান থেকে বোলপুরের রাস্তায় কোথাও একটা জায়গায় রেলের কাজ হচ্ছে, যে কারণে ট্রেন চলাচল খুবই কম হচ্ছে। তাই মায়ের আসতে একদম দুপুর হয়ে যাবে। এখন না মায়ের জন্যে খুব চিন্তা হয় আমার, মায়ের শরীরটা ঠিক থাকে না তো, তাই। বিকেলের দিকটায় আবিদের সেলাই কাটতে যেতে হবে। ওর মাথার ঘাগুলো শুকিয়ে গেছে, সেলাই কাটার টাইমও আমাদের হয়ে গেছে। তো আমাদের বিকেলের দিকে গিয়ে সেলাইটা কাটিয়ে আনতে হবে। আমার চিন্তা ওর সেলাই কাটানোর পর রাতের দিকে না জ্বর আসে, সেটাই আমার বেশি চিন্তা হচ্ছে এখন। কারণ কিছুদিন আগেই ওর জ্বরটা খুব ছিল, যেটা আপনাদেরকে বললাম। আবার যদি জ্বর আসে ছেলেটা আমার কিচ্ছু খেতে পারবে না। এখানে রান্না মোটামুটি হয়ে গেছে। তো আমি যাব একবার ছাদে, ছাদের গাছপালাগুলো তো দেখতে হবে, অনেকদিন দেখিনি তো তাই। এটা হচ্ছে আমার মিক্সিটা, নিচের মিক্সারটা খারাপ হয়ে গেছে, তাই আমি আমার মিক্সিটা বের করেছি। আবিদকে খাবার খাওয়াতে হবে। ছাদে এসে দেখলাম এই উচ্ছের গাছটা, ছোট্ট উচ্ছের গাছটা দেখছি ছোট্ট মতো দু তিনটে উচ্ছে ধরেছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এত ভালো লাগছে না দেখতে, যে ছাদের মধ্যে উচ্ছের গাছ লাগিয়ে উচ্ছে ধরেছে। এই দেখুন, এটার মধ্যে এখনও ফুলটা আছে মুখে, এটা এখনও হবে, ফুলটা খসেনি। আর এগুলো ছোট ছোট ফুল ফোটার জন্য রেডি হয়েছে। গাছটা দেখলাম রুমের ভিতর দিয়ে চলে যাচ্ছে, তাই সিঁড়ি দিয়ে আমি মজবুত করে বেঁধে দিয়েছি। এবার এটা সিঁড়ি দিয়ে উঠে ওপর ছাদে উঠে যাবে। আর ওর টবটা দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন, এই ছোট্ট টবটার মধ্যে এই উচ্ছের গাছটা হয়েছে। আর এটা তো আমাদের তুলসীর গাছটা, তুলসীর গাছের গোড়ায় আছে রজনীগন্ধা গাছ। আর এই তুলসীর গাছটা একদম লাল লাল হয়ে গেছে পাতাটা। তারপর দেখলাম ওই কালো বালতিটার মধ্যে দুটো লেবুর গাছ লাগানো আছে, পুঁই শাক লাগানো আছে। আর এখন দেখলাম যে পুদিনা পাতাগুলো খুব সুন্দর তরতাজা হয়ে আছে, অ্যালোভেরা গাছটাও ঠিকঠাক হয়ে আছে। আর এই হচ্ছে আমার ড্রাগন গাছ, যেটা আমি ব্যাঙ্গালোর থেকে বীজ বয়ে এনে বাড়িতে লাগিয়েছিলাম। এখন গাছটা আমার অনেকটা বড় হয়েছে। রুমে এসে দেখি আমার শ্বশুরমশাই আর আমার ছেলে ঘুমাচ্ছে। আমি ফ্রিজটা খুলে দেখাচ্ছিলাম যে ফ্রিজটার কী অবস্থা। এই দেখুন, মা এসছে, তো মা সাথে করে কয়েকটা দেশি মুরগির ডিম এনেছে আমার ছেলের জন্য।
ওকে ভাবছি সেদ্ধ করে মিক্সিতে বেটে ওকে খাওয়াবো, যেহেতু ও ডক্টর বলেছে মিক্সিতে পেস্ট করে ওকে খাওয়ানো যাবে। আর এই গাজরটা দেখুন কতটা বড়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।